চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন, অনেকে সরকারি চাকরি অ্যাপ্লাই করতে চান, যারা নতুন রয়েছে বা যারা কখনো করেন নাই করবেন। এখন বিষয়বস্তুটা হলো সরকারি চাকরির আবেদন বা অ্যাপ্লাই করলে কি চাকরি হয় কিনা অনেকে জানতে চেয়েছেন। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে সরকারি চাকরি যদি আপনি আবেদন করেন তাহলে চাকরি হবে কিনা, এবং বর্তমান সরকারি চাকরির পরীক্ষায় ক্যান্ডিডেট কতজন থাকে সেই বিষয়েও আলোচনা করব, এবং পরীক্ষা কেমন হয়ে থাকে। অনেকে ধরেন যে উদাহরণস্বরূপ অষ্টম শ্রেণী পাশে একটা নিয়োগ দিলে সেখানে কত অ্যাপ্লাই পড়ে, সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন সর্বোপরি যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে সরকারি চাকরির আসলে যখন নিয়োগটা দেয়, নিয়োগ অ্যাপ্লাই করলে কি চাকরি হয় কিনা। এখন বিষয়বস্তুটা হলো ভাই, সরকারি চাকরির প্রথম অবস্থায় আগে কিন্তু ভাই সরকারি চাকরি যখন অ্যাপ্লাই আপনারা করতেন মানে 1-2 বছর আগে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা নিয়ে চাকরি হয়ে যেত। এখন কিন্তু 3 ধাপে সরকারি চাকরি মূলত আপনার পরীক্ষা। প্রথম অবস্থা আপনার যাচাই পরীক্ষা, যেটা এমসিকিউ পরীক্ষা বলে চিনেন, তারপর লিখিত পরীক্ষা, তারপর মৌখিক। এই তিনটা পরীক্ষা কিন্তু কনফার্ম হয়। তারপরে মূলত আপনি যদি যেগুলার গাড়ি চালক, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তাকে তো কম্পিউটার টেস্ট হবেই। বিষয়টা বুঝছেন? এখন সরকারি চাকরি বর্তমানে যে অবস্থা, চাকরি অ্যাপ্লাই করবেন চাকরি হবে এটার কিন্তু গ্যারান্টি নাই। সামান্য আপনারা বলবেন যে ভাই আমরা অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাই করব, তাহলে এখানে কেমন ক্যান্ডিডেট আবেদন করে? আপনারা সকলে অবগত আছেন, নৌবাহিনীতে পরীক্ষা গেল অদক্ষ শ্রমিকের মাত্র 49 জন লোক নেবে, সেখানে লক্ষাধিক মানুষ পরীক্ষা দিবে। বিষয়টা বুঝছেন? এই যে আপনার বিদ্যুৎ খনিজে 12 জন লোক নেবে, 8,000-এর অধিক আবেদন পড়ছে। তারপর আপনার এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 400 জনে 85,000 আবেদন পড়ছে, বন অধিদপ্তরে 350 জনে 55,000 আবেদন পড়ছে, আর আপনার এই যে মাদকদ্রব্য 22 জনের বিপরীতে 24,000 আবেদন পড়ছে। তার মানে সরকারি চাকরি আবেদন করতে তো কোনো দোষ নাই, কিন্তু মেন কথা হলো আপনি যদি প্রিপারেশন ভালো প্রস্তুতি না থাকে তাহলে কিন্তু সরকারি চাকরি আপনার কখনো হবে না। মনে করেন না যে এটা মুখের বিষয়, ঠিক আছে? আপনার প্রচুর প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে, আগে থেকে প্রিপারেশন নিতে হবে। যখন আপনি পড়াশোনা অবস্থায় আছেন তখন থেকে আপনার কিন্তু টুকটাক করে সরকারি চাকরি এমনি পড়া চাকরি পড়া কিন্তু এক না ভাই, ঠিক আছে? এখানে আপনারা টুকটাক করে কিন্তু আগে থেকে ছোটোখাটোভাবে প্রিপারেশন প্রস্তুতি আপনাদের নিতে হবে। কারণ আপনারা যদি ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন তাহলে যখন চাকরির পরীক্ষা হবে, এই হবে, তখন কিন্তু আপনারা সেই সমস্যার সম্মুখীন হবেন না। এখন বিষয়বস্তু সর্বোপরি যে অ্যাপ্লাই করলে আপনাদের চাকরি কিন্তু হবে না, আপনার ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে। আর একটা বিষয়, অ্যাপ্লাই যে করবেন এটা খরচটা আছে, কিন্তু খরচ আছে। আর বেশিরভাগ পরীক্ষায় ঢাকাতে পড়ে, বেশিরভাগ পরীক্ষায় ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো হয়ে থাকে। আপনারা একটু দেখবেন সকল পরীক্ষা। যেমন আপনি ধরেন একটা ধরেন অফিস পদের একটা যে কোনো একটা সরকারি চাকরির আবেদন করলেন, সেক্ষেত্রে আবেদন করার সাথে সাথে আপনার কত টাকা খরচ হলো, কম্পিউটার ফিটি দিয়ে ধরেন 100 টাকা খরচ হলো প্রথম অবস্থা। একটা বই কিনলেন, সেখানে ধরেন আরো 300 টাকা খরচ হলো, 400 টাকা। এখন এটা পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, আবারও বলতে পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। যখন ঢাকাতে পরীক্ষাটা হবে, ঢাকা আপ ডাউন খরচ হলো 4000 টাকা, মোটামুটি 5000 টাকার একটা নিয়োগে 5000 টাকা আপনার চলে যাবে। তখন আপনার চাকরি হবে না না হবে এটা কিন্তু গ্যারান্টি নেই। আপনারা দেখবেন সরকারি চাকরির কিন্তু পরীক্ষার এডমিট কার্ডে লেখা থাকবে এখানে কোনো টিইডি বিল দেওয়া হয় না। তাহলে টিইডি বিলটা কি অনেকে জানেন না, তার আগে আমি একটু বলি। চলমান সরকারি চাকরির আবেদন যেগুলো চলমান রয়েছে সবগুলো কিন্তু অনলাইনে আবেদন চলতেছে এবং ঘরে বসে নির্ঝামেলায় কেউ যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো আপনারা করতে পারবেন। বিষয়টা বুঝছেন ভাই? আর পড়াশোনার জন্য প্রস্তুতিমূলক যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখন আপনারা যে ধরেন দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে আসবেন, সেখানে কিন্তু কোনো ধরনের টিইডি বিল তারা প্রদান করবে না, মানে আসা যাওয়ার খরচ, খাওয়া দাওয়া সর্বোপরি নিজেই বহন করতে হবে। পরীক্ষাগুলো কিন্তু সব জায়গায় সব সময় কিন্তু ঢাকাতে হয়ে থাকে। সেই প্রেক্ষিতে আপনারা যারা আবেদন করবেন ভেবে চিন্তে আবেদন করবেন। আবেদন করলে কিন্তু চাকরি হবে না ভাই, আপনার ভেবে চিন্তে আবেদন করতে হবে। ঢাকা আসা যাওয়া একটা খরচ, আপ ডাউন একটা খরচ আছে, তারপরে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি খরচ টরচ মিলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।